হ্যাঁ, ভালো অঙ্ক, পরীক্ষা আসার মতো অঙ্ক, ইজি অঙ্ক।
ঠিক আছে।
এক্স ট্যান থার্টি ডিগ্রি, ঠিক আছে, প্লাস চিহ্ন দিয়ে বলেছে y cot sixty degree equal to কত ভাই? জিরো হলো ভাই। আচ্ছা, এইটাকে তো এখানে রেখে দাও, কোনো চাপ নেই। আমাদের সেম কি আছে, এইরকম আরেকটা ইকুয়েশন দিয়েছে, কি বলেছে? বলেছে two x minus y tan forty five degree equal to কত বলে দিয়েছে ভাই? ওয়ান বলে দিয়েছে। কত বলে দিয়েছে? ওয়ান। দেখো তো ঠিক টুকলাম কিনা, ঠিক টোকা হয়েছে তো? চলো, বক্তব্য কারোর আছে এটা সম্পর্কে কিছু?
না, অবশ্যই। কি আছে বল?
কি বক্তব্য আছে?
ভুল ঢুকেছে।
আচ্ছা চলো, এইবার আমার কাজ কি, x কে x এর মতো রেখে দাও।
হ্যাঁ,
tan থার্টির ভ্যালু সবাইকে বলেছিলাম কত?
One by two three, one by root three.
One by root three. সবাই বলো One by root three. তাহলে বসিয়ে দাও one by root three plus y, y এর মতো রাখো।
হুম,
cot সিক্সটির ভ্যালু কত হবে?
ওই root three by two. Root three by two.
উল্টো পাল্টা কেউ বলো না, যে জানো সে বলো। cot sixty কত হবে?
কেউ জানে না।
tan sixty কত ছিল? রুট থ্রি। তাহলে এখানে এসে কি হয়ে যাবে সেটা one by root three.
One by root
One
তো লিখে দাও one by root three equal to কত হবে? জিরো। সব থেকে সহজ ট্রিক যেটা কেউ তোমাকে বলেনি, সবাই বলেছে এটা গুণ টুন করো, এই করো সেই করো, কিচ্ছু করা দরকার নেই।
না, হ্যাঁ, কেটে দাও।
এখানে ওয়ান বাই রুট থ্রি আছে, এখানে ওয়ান বাই রুট থ্রি আছে, তুমি ধরে কমন নিয়ে নাও। তাহলে এখান থেকে এক্স পড়ে আছে, এখান থেকে ওয়াই পড়ে আছে।
হুম,
হ্যাঁ, এটার সঙ্গে ভাগ করলে এটা উড়ে যায়, এটার সঙ্গে ভাগ করলে এটা উড়ে যায়, তো ইকুয়াল টু জিরো। চলো তাহলে এই ওয়ালা টার্ম যেটা আছে সেটা যদি এই সাইডে চলে যায় তাহলে কি হবে? জিরো হবে না?
হ্যাঁ,
তুমি যদি ওই সাইডে নিয়ে যাও তাহলে এটা ভাগ হয়ে যাবে। শূন্যকে শূন্যকে যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা হয় শূন্যই হবে।
শূন্যই হবে।
তাহলে এখানে আমি লিখবো x plus y equal to zero. এটা হচ্ছে আমার ফার্স্ট ইকুয়েশন, আমি পেয়ে গেছি এক নম্বরের। আর এইবার যদি দেখো এইখানটা আমরা কি করব, টু এক্স কে টু এক্স এর মতো রাখবো, ওয়াই tan forty five এর ভ্যালু কত কে বলবে?
টেন এক্স শূন্য।
tan forty five এর ভ্যালু কত? ওয়ান। ওয়ান তো মন মরায় বসে আছিস কেন ভাই? ওয়ান। তাহলে equal to কত হবে ভাই?
Equal one.
One হবে, লিখে দিলাম। এইটা আছে দুই নম্বর ইকুয়েশন। আমার কাজ সম্পূর্ণ এখানে আমি পেয়েছি x plus y equal to zero, two x minus y equal to one. একটা কথা বলো, যদি আমরা এটাকে অপনয়ন করি বলো তো এই প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে যায় কিনা?
কেটে যাবে, হ্যাঁ, কেটে যাবে।
কেটে যায়। তাহলে এখানে এই একটা এক্স আর একটা টু এক্স আছে, তাহলে এক্স আর টু এক্স মিলে কত হয়?
Three
বসিয়ে দাও থ্রি এক্স সমান সমান এখানে ভ্যালু জিরো আর এক যোগ করলে কত হয় বাবু? এক হয়। এক্স এর ভ্যালু কত হয়? সবাই উত্তর দেখো তো ওয়ান বাই থ্রি আছে কিনা। ক্লিয়ার? এইবার আমরা আরেকটা জিনিস শিখেছি কি ভাই, এক্স এখানে দেখো এক্স প্লাস ওয়াই যদি জিরো হয়, এখানে যে এক্স এর ভ্যালুটা তোমরা পেয়েছো, ঠিক আছে, সেইটা এখানে বসিয়ে দিলে কত হবে ভাই?
x এর ভ্যালু ওখানে বসিয়ে দিতে হবে।
One by three equal to এরম হবে কিছু একটা।
One হ্যাঁ,
তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে? Minus one by three.
minus one.
দেখো তো হয় কিনা। দেখো ভালো অঙ্ক, স্টার অঙ্ক, পরীক্ষা আসার মতো অঙ্ক।